আজকে আমরা পড়ব তাপের ঘটনাসমূহ, অর্থাৎ তাপ দিলে কীরকম কোনো বস্তুতে পরিবর্তন হয় সেটা আমরা পড়ব। সেই সম্বন্ধে প্রথমে আমাদের দৈনন্দিন জীবনের কিছু ঘটনা জানতে হবে। যেমন ধরো, একটা কাঁচের শিশিরে কোনো একটা ধাতব ঢাকনা দিয়ে অর্থাৎ চাপা দিয়ে আটকানো আছে। সেই ঢাকনাটি অনেকদিন না খোলার ফলে খুলতে চাইছে না। এখন আমরা সেটা খুলব কি করে না, তাকে যদি আমরা গরম করি তাহলে দেখা যাবে সহজেই চাপাটা খুলে যায়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম কি না, তাপ দেওয়ার জন্য ধাতব ঢাকনাটির প্রসারণ হচ্ছে, ওই জন্যই খুলে গেছে। অর্থাৎ তাপ দিলে প্রসারিত হয়। মানে আবার বলতেছি যে কোনো একটা কাঁচের বোতলে বা কোনো বোতলের মুখে যদি ধাতব ঢাকনা থাকে, সেই ধাতব ঢাকনাটিকে অনেক দিন না খোলার ফলে যদি খোলা না যায়, তাহলে আমরা যদি গরম করি তাহলে ঢাকনার মুখের ঢাকনাটি যেটা আছে সেটা খুলে যায়, ঢাকনাটি খুলে যায়। কেন না তাপের ফলে প্রসারিত হচ্ছে বলে। এরপরে আমরা শিখব গরুর গাড়ির চাকায় কি করে লোহার বেড় পরানো হয়। গরুর গাড়ির চাকাতে আমরা জানি লোহার বেড় পরানো হয়। কি করে করা হয় না, যে গরুর গাড়ির বেড মানে চাকাটা থাকে, ধরো সাপ এরকম একটা চাকা আছে, এই চাকার চারপাশে একটা আমরা বেড় পরাবো। তাহলে কি করব না, এই যে বেড়টার পরিধি যা হবে তার থেকে কিছুটা কম বা প্রায় সমান, কিছুটা অল্প কম একটু রাখা হবে। ধরো একশো সেমি দরকার, আমরা নেব নিরানব্বই সেমি। লোহার একটা বেড় নেব, বেড় নিয়ে গরম করব। খানিকক্ষণ গরম করলে দেখা যাবে এই লোহার বেড়টি একবারে গরম হয়ে লাল হয়ে গেছে। এমন সময় এটাকে নিয়ে এসে এর গায়ে লাগিয়ে দেব। এর গায়ে লাগানোর পরে এটাকে নিয়ে সঙ্গে সঙ্গে চৌবাচ্চাতে জল আছে, সেই জলে ফেলে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে যা ফেলে দেওয়া হবে, এই একশো সেমি তো এর মোট পরিধি দরকার, এইটা যে পরিধি একশো সেমি দরকার, নিয়েছি কত নিরানব্বই সেমি। এখন পুরো চিপকে বসে যাবে, কারণ সে তো ঠান্ডা হলে আবার নিরানব্বই সেমিতেই পৌঁছে গেল। সে প্রসারিত হয়ে একশো সেমির থেকে অনেকটা বেশি হয়ে গেছে, ধরো একশো পাঁচ সেমি মতো হয়ে গেছে। মানে একশো সেমি দরকার, একশো পাঁচ সেমি হয়ে গেছে। এটা একশো পাঁচ সেমি হয়ে গেছে মানে অনেকটাই বড় হয়ে গেছে, একশো সেমির ওপরে ভালোভাবেই আটকে গেল। এরপর সঙ্গে সঙ্গে আমরা নিয়ে এসে ঠান্ডা জলে দিয়ে দিলাম, সুন্দরভাবে এ আটকে গেল। এভাবে গরুর গাড়িতে মেড় পড়ানো হয়। এরপরে আমরা শিখব এই যে রেল লাইনের জোড়ামুখে কীভাবে ফাঁক রাখা হয়। দেখো রেল লাইনের জোড়ামুখে কীভাবে ফাঁক রাখা হয়। এই ফাঁকটা যদি না থাকে, এই যে গ্যাপটা, এটা যদি না থাকে তাহলে কি হবে না, যখন এই পাতের উপর দিয়ে ট্রেন যাবে প্রচণ্ড ঘর্ষণের জন্য তাপ উৎপন্ন হবে, সেই তাপে এটা প্রসারিত হবে। প্রসারিত হলে পাত বেঁকে যাবে, বেঁকে গেলে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ফাঁক রাখা হয়। ফাঁক রাখলে প্রসারিত হলো, প্রসারিত হলে এই গ্যাপটা পূরণ হয়ে গেল, আর রেলগাড়ি যাওয়ার ফলে আর অ্যাক্সিডেন্টের কোনো বা দুর্ঘটনার কোনো সম্ভাবনা থাকে না। এরপরে কথা হচ্ছে মোটা কাঁচের বোতলে জল ঢালা উচিত নয় কেন? কারণ দেখো, এটা ধরো একটা কাঁচের গ্লাস, মোটা কাঁচের গ্লাস, আমরা গরম জল এখানে ঢেলে দিলাম, এই অঞ্চলে তাপ পাওয়ার ফলে প্রসারিত হলো, কিন্তু তাপ, কাঁচ তো তাপের কুপরিবাহী, কাঁচ তাপের কুপরিবাহী হয়, এই অঞ্চলের কাঁচটা প্রসারিত হচ্ছে, এই কাঁচটা প্রসারিত হচ্ছে, কিন্তু এগুলো প্রসারিত হয়নি। যেহেতু এই এই অঞ্চলে কাঁচ প্রসারিত হয়নি, অসম একটা সংঘাত হবে, পীড়ন হবে, অর্থাৎ এ পাশে প্রসারিত হচ্ছে, এ পাশে প্রসারিত হচ্ছে না, সরি সরি এ পাশে প্রসারিত হচ্ছে না, এ পাশে প্রসারিত হচ্ছে। যেহেতু এই রকম হবে তাই জন্য কাঁচটা অসম একটা সংঘাতের সম্মুখীন হলো, তাই জন্য কাঁচের পাত্রটা ভেঙে গেল। এবার আমরা শিখব দ্বিধাতব পাত। দ্বিধাতব পাতের ছবিটা দেখো কীরকম হয়। দুটো পাতকে আমরা এভাবে রিবেট দিয়ে অর্থাৎ নাট বল্টু দিয়ে যোগ করে দেবো। যোগ করে দিয়ে যে পাতের প্রসারণ বেশি সে বাইরের দিকে থাকবে, যেমন এফি আর সিইউ মানে লোহা এবং তামা, তামার প্রসারণ বেশি তাই জন্য তামা বাইরের দিকে আছে আর লোহা ভিতরের দিকে আছে, তাই জন্য এটাকে আমরা ব্যবহার করতে পারি। যখন উষ্ণতা পরিবর্তন হলো, উচ্চ উষ্ণতায় দেখো প্রসারিত হয়ে গেল, তামা বাইরের দিকে চলে গেছে, লোহা ভিতরের দিকে আছে। এইভাবে একে আমরা কি কাজে ব্যবহার করব না, বিভিন্ন আমাদের ইন্ডাস্ট্রির কাজে ব্যবহার করা হয়, যেমন ফায়ার অ্যালার্ম। ফায়ার অ্যালার্মে কি করা হয় না, একটা সংযোগ আছে, বর্তনী আছে, সেই বর্তনীতে এইরকম এইরকম একটা বর্তনীর মাঝখানে বর্তনী আছে, বর্তনীর মাঝখানে এরকম গ্যাপ আছে। যখনই এইখানে আমরা একটা দ্বিধাতব পাত রেখে দেব, মাঝখানে আছে এটা, যদি কখনো আগুন লেগে যায়, তাপে এটা প্রসারিত হবে। প্রসারিত হয়ে সঙ্গে সঙ্গে এই অঞ্চলটা এখান পর্যন্ত প্রসারিত হয়ে গেল, আর এই অঞ্চলটা এখান পর্যন্ত প্রসারিত হয়ে গেল। সংযোগটা সম্পন্ন হলো, সঙ্গে সঙ্গে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করবে। অর্থাৎ এটা প্রসারিত হয়ে দুপাশে সংযোগ স্থাপন হয়ে যায়। দুপাশে সংযোগ স্থাপন হয়ে গেলে এটা সঙ্গে সঙ্গে কি হবে না, ঘন্টা বাজবে, অ্যালার্ম বাজবে। এবার আমাদের নেক্সট টপিক যে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। কোনো একটি কঠিন পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, অর্থাৎ একক উষ্ণতা মানে কি, এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করলে যে পরিমাণ দৈর্ঘ্যের পরিবর্তন হয়, অর্থাৎ প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে যে পরিমাণ দৈর্ঘ্যের বৃদ্ধি হয় তাকে বলা হয় তার দৈর্ঘ্য বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক। প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধিতে যে পরিমাণ দৈর্ঘ্যের পরিবর্তন হয় তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। সেইটার গাণিতিক রূপটা আমরা এখন শিখব। ধরলাম প্রাথমিক অবস্থায় দৈর্ঘ্য ছিল এল ওয়ান, উষ্ণতা ছিল থিটা ওয়ান, পরে উষ্ণ দৈর্ঘ্য হলো এল টু, উষ্ণতা হলো থিটা টু। অর্থাৎ প্রথমে উষ্ণতা যখন থিটা ওয়ান, দৈর্ঘ্য ছিল এল ওয়ান, পরে উষ্ণতা বেড়ে হলো থিটা ওয়ান, দৈর্ঘ্য হলো এল টু। অর্থাৎ দৈর্ঘ্যের পরিবর্তন কত? L two minus L one, আর উষ্ণতার পরিবর্তন কত? Theta two minus theta one. এবার দেখো দৈর্ঘ্যের আপেক্ষিক পরিবর্তন কত? L two minus L one by L one, অর্থাৎ প্রাথমিকটা দিয়ে ভাগ করতে হবে। প্রাথমিকটা যে এল ওয়ান, সেই প্রাথমিক এল ওয়ানটা দিয়ে এখানে ভাগ করতে হয়েছে। এবার দেখো theta one theta two minus theta one, এই উষ্ণতার পরিবর্তনে দৈর্ঘ্যের পরিবর্তন কত? L two minus L one. একক পরিবর্তনে কত? L two minus L one by L one into theta two minus theta one.